টাইগার্স, আমি এখন দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত ব্ল্যাকবার্ডের সামনে। এখানে আমার পিছনে আমরা দেখতে পাচ্ছি এ টুয়েলভ, যেটাকে বলা হয় যে এসআর সেভেন্টি ওয়ান এর দাদা, অর্থাৎ এই বিমান থেকেই ব্ল্যাকবার্ডের যাত্রা শুরু হয়। আশ্চর্যজনক হলেও সত্য, এই বিমানটি কোনো যুদ্ধ জাহাজ নয়, অর্থাৎ এটা জঙ্গি বিমান নয়, এর মাধ্যমে ডগ ফাইটিং করা হয় না, এটা ফাইটার বিমান নয়। এটি হচ্ছে একটি হাই স্পিড রিকনেসেন্স এয়ারক্রাফট, অর্থাৎ যেই বিমানের মাধ্যমে শত্রুপক্ষের উপর আহ, গোয়েন্দা কার্যক্রম আহ, করা যায়, স্পাই বিমান বলতে পারেন। গোপনে পর্যবেক্ষণ করে দ্রুত আবার দেশে ফেরত আসার জন্য এই বিমানগুলোকে তৈরি করা হয়েছিল। এই বিমানের যে বডি কিংবা ফিউসলাজ রয়েছে, সেখানে একটি অত্যন্ত বিরল ধাতু ব্যবহার করা হয়েছে, যেটার নাম হচ্ছে টাইটেনিয়াম বা টিটেনিয়াম। এই টাইটেনিয়াম অত্যন্ত বিরল একটা ধাতু এবং এই ধাতু ব্যবহার করার মূল উদ্দেশ্য ছিল এই বিমানটি এত দ্রুত গতিতে চলে, অর্থাৎ শব্দের চাইতে তিন গুণ স্পিডে এই বিমানটি চলতে সক্ষম। সেই গতিতে অন্য যে কোনো ধাতব পদার্থ গরম হয়ে নরম হয়ে যেতে পারে কিংবা গলে যেতে পারে, যে কারণে এখানে এই বিরল ধাতু টাইটেনিয়ামকে ব্যবহার করা হয়েছে। এই বিমানের অন্যতম একটা বিশেষত্ব হচ্ছে এর ইঞ্জিনগুলি। দেখেন, ইঞ্জিনগুলো অন্য যে কোনো বিমানের চাইতে একটু ভিন্ন। এই ইঞ্জিনটা হচ্ছে একটি টার্বো জেট ইঞ্জিন এবং স্ক্র্যাম জেট ইঞ্জিনের হাইব্রিড। এটা হচ্ছে General Electric J fifty eight turbo jet plus ram jet engine. এই ইঞ্জিনের কারণে এই বিমানটি শব্দের তিন গুণ গতিতে ধাবিত হতে সক্ষম ছিল। একদম খুবই চোখা একটা কোণ দেখতে পাচ্ছি। এই কোণটাকে ব্যবহার করে একটা সুপারসনিক বিমানের সামনে শক ওয়েভটা তৈরি হয়। সেই শক ওয়েভটা যাতে ইঞ্জিনের এয়ার ইনটেকের ভিতরে না ঢুকে যায়, এই জন্য এই ধরনের কোণগুলোকে ব্যবহার করা হয়। এই কোণগুলো কিন্তু সবসময় স্থির থাকে না, এটা মুভমেন্ট করে, সামনে পিছনে এটাকে মুভমেন্ট করানো সম্ভব, যার মাধ্যমে শক ওয়েভের পজিশনটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব।